এদেশের আকাশে কালিমার পতাকা দুলবে, সেদিন সবাই খুদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। কোন একদিন এদেশের আকাশে কালিমার পতাকা দুলবে, সেদিন সবাই খুদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। সেদিন আর রবে না হাহাকার, অন্যায় জুলুম অনাচার, থাকবে না অনাচার দুর্নীতি কদাচার, থাকবে না অনাচার দুর্নীতি কদাচার, সকলেই শান্তিতে থাকবে। সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। কোন একদিন একাকী নীরবনে নির্জন পথে যাবে, কেউ কোনো কটু কথা কবে না। কোনদিন পথে ঘাটে সম্পদের মোহে খুন আর রাহাজানি হবে না। একাকী পথে ঘাটে নির্জন পথে যাবে, কেউ কোনো কটু কথা কবে না। কোনদিন পথে ঘাটে সম্পদের মোহে খুন আর রাহাজানি রবে না। সেই দিন আর নয় বেশি দূরে, সেই দিন আর নয় বেশি দূরে, আর কিছু পথ গেলে মিলবে। সেদিন সবাই খুদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। কোন একদিন ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সকলে মুহাব্বতে দরুদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহ। সম্মানিত মুসল্লিয়ান, সকলে ভালো আছেন তো ইনশাআল্লাহ? আমরা যে মজলিসটার মধ্যে বসছি, এক্ষেত্রে এটা হলো মসজিদ। মসজিদ হলো আল্লাহ তাআলার ঘর। দুইতে আমরা যে পরিবেশের মধ্যে বসছি, হাদিসে পাকের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো মজলিসের মধ্যে বসিয়া আল্লাহ এবং আল্লাহ তাআলার রাসূলের শান মান সম্পর্কে আলোচনা করা হয়, দ্বীনের কোনো মাসলা মাসাইল সম্পর্কে কোনো মজলিসের মধ্যে আলোচনা করা হয়, আল্লাহ তাআলার রহমতের ফেরেশতাগুলো চতুর্দিক দিকে এরকম বেষ্টন করে আল্লাহ তাআলার আরশে মহল্লা পর্যন্ত পৌঁছে যায়। তখন আল্লাহ তাআলা জিজ্ঞেস করে, হে ফেরেশতারা, তোমরা এরকম করতেছো কেন? আল্লাহ তাআলা জানে, তারপরও জিজ্ঞেস করে। তখন ফেরেশতারা বলে, হে মালিক, হে প্রভু, আপনার কিছু সংখ্যক বান্দারা আপনার বরত্ব, আপনার কোরআনের কিছু কথা বলতেছে এবং শুনতেছে। তখন আল্লাহ তাআলা বলেন, আমার বান্দারা কি আমাকে দেখছে? হয় না। ফেরেশতারা বলে, না, আপনাকে দেখছে না। তাহলে তারা কেমনে কি কি জন্য এরকম করতেছে, আমার ইবাদত করতেছে? তো আপনার জাহান্নামের ভয়ে জান্নাতের আশা। আল্লাহ তাআলা বলেন, হে ফেরেশতারা, তারা কি জান্নাত জাহান্নাম দেখছে? তখন ফেরেশতারা বলে, না, তারা তো এটাও দেখছে না। তাহলে তোমরা সাক্ষী থাকো, যেহেতু বান্দারা জান্নাত জাহান্নাম আমাকে না দেখা শুধু আমার কথাগুলো কোরআনুল কারীমের মধ্যে হাদিসে পাকের মধ্যে শুইনা শুনে যারা বিশ্বাস করছে এবং সে অনুযায়ী আমল করছে, তোমরা সাক্ষী থাকো, তাদের জন্য আমি জান্নাত, তাদের জন্য জান্নাত দিয়ে দিব। অন্য এক হাদিসের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো মজলিসের ভিতরে কোনো দ্বীনি বিষয়ে আলোচনা করা হয়, কোরআন হাদিস সম্পর্কে আলোচনা করা হয়, যদি ওইখানে এরকম ভাবে আসছে, যদি একটা মাসলা মাসাইল সম্পর্কে আলোচনা করা হয়, ওই মজলিসটা কিরকম দামি? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি ষাট বছর নফল ইবাদত করো, ষাট বছর একাধারে নফল ইবাদত করলে যে সওয়াব বান্দার আমলনামার মধ্যে দেওয়া হয়, ওই আমলনামা, ওই সওয়াব এই শুধু এই মজলিসের মধ্যে কিছুক্ষণ বসে থাকার দরুন আল্লাহ তাআলা বান্দার আমলনামার মধ্যে দিয়ে দেয়। তাহলে এটা একটা অনেক বড় পাওয়া না? এজন্যই কিছু কথা বলতে থাকা, আর নয় কিছু না। আমি আপনারা সবসময় বিরিয়ানি গুস্ত যেটারে বলে এটা খাই অভ্যস্ত, আমি তো কিচ্ছু না, এই শুধু এই হাদিসের উপর একটু আমল করা। তো শুরুতে আমরা আরেকটা কথা বলে নেই, আমরা যে ইবাদতগুলো করি, যেমন নামাজ, রোজা, হজ, যাকাত, হজ করতে গেলে কাবা শরীফ তোয়াফ করা, এই সব কিন্তু বান্দা করে, আল্লাহ তাআলা কোনো ইবাদত করে না। সব ইবাদত কে করে? বান্দাই করে। আল্লাহ তাআলা একটা ইবাদত করে, এটা আপনাদের জানা আছে কিনা? আল্লাহ তাআলা একটা ইবাদত করে, সেই ইবাদতটাই একটু আগে আমরা আয়াতে পাকের মধ্যে বলতেছিলাম। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলতেছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। অত্র আয়াতে কারীমার মধ্যে আল্লাহ তাআলা বলতেছেন, ইন্নাল্লাহা, নিশ্চয় আমি আল্লাহ, ওয়া মালাইকাতাহু, এবং আমার ফেরেশতারা, আমি আল্লাহ এবং আমার ফেরেশতারা, ইউসাল্লুনা আলান নবী, আমার নবীর উপরে দরুদ পড়ি, ফেরেশতারাও দরুদ পড়ে। এখানে কি বলা হয়েছে যে আল্লাহ নিজে দরুদ পড়েন এবং ফেরেশতারাও দরুদ পড়েন। কার উপরে ভাই?
আমাদের নবী নবীনা সাইয়্যিদুল মুরসালিন আশরাফুল আম্বিয়া খাতামুন নবিয়্যিন হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে স্বয়ং আল্লাহ তাআলা এই ইবাদতটা করেন। এটা এই জন্যই বলা হয়েছে, আল্লাহ তাআলা এই জন্যই এই কথাটা এখানে আনছে যে তোমরাও যখন আমার রসুলের কথা, আমার নবীর কথা স্মরণ করবা, তোমরাও দরুদ পড়বা, এই কথাটা বোঝানোর জন্যই, গুরুত্ব বোঝানোর জন্য আল্লাহ তাআলা বলছেন যে স্বয়ং আমিও দরুদ পড়ি। আল্লাহ তাআলা এখানে বলতেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। আমরা তো শুধু মনে করি যে হুজুররা তো দোকান উদ্বোধন, বাড়ি উদ্বোধন, এইসব জায়গায় তো এই আয়াতটা পড়ে আর এই দরুদটা পড়ে, এই দরুদ মনে হয় মিলাদের জন্যই। আসলে এরকম না, মিলাদের জন্য না। এই দরুদটা আল্লাহ তাআলা পরবর্তীতে আয়াতে কারিমার মধ্যে বলতেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ যারা ঈমান আনছো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। হে ঈমানদারগণ, তোমরাও আমার রাসূলের উপর দরুদ শরীফ পড়ো।